নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে ভিডিও দিয়ে দিয়ে থাকি, তো সেরকমই আজকে একটা ভিডিও হবে, কিন্তু এই ভিডিওটা একটু অন্য রকমের। যদি আপনারা একটু ধৈর্য ধরো ধরে দেখেন, একটু মনোযোগ সহকারে যদি দেখেন, আপনারা অবশ্যই শিখতে পারবেন যে আজকে কি ভিডিও হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের বাড়িতে যাদের ভালো ভালো জাতের আম গাছ আছে, সেই আম গাছের কীভাবে গ্রাফটিং হয়, সেই গ্রাফটিংই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং নতুন একটা টিপস। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, ভিডিওটা আজকে না দেখলে আপনারা মিস করবেন। তো আমি শুরু করছি আজকের এই ভিডিও, কিভাবে আপনাদের সামনে গ্রাফটিং করে সেটা দেখাবো এবং কিভাবে সায়নগুলোকে সংগ্রহ করে, কতদিনে সায়ন লাগে, কিভাবে কাটতে হয় এবং প্লাস্টিক দিয়ে কিভাবে বাঁধতে হয় সেটাই আজকে দেখাবো। আজকে ভিডিওর মূল এটাই হচ্ছে মানে মূল বিষয়। ঠিক আছে, আপনারা দেখুন ভিডিওটা। তো বন্ধুরা, এই যে শুরু করছি, দেখুন কিভাবে গ্রাফটিং করতে হয় সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমরা বেছে বেছে এরকম সুন্দর সায়ন নেব, যেগুলো হচ্ছে ফলন্ত গাছের ডোকা। তো এটা একটা খুবই ভালো জাত ব্যানানা ম্যাঙ্গো। আপনারা যারা খেয়েছেন অবশ্যই বলতে পারবেন যে ব্যানানা ম্যাঙ্গো কীরকম। তো এই যে সায়নগুলো দেখুন, এগুলোকে কিভাবে কাটবো, কেটে এই যে আপনার রুট স্টক দেখছেন, যেটা এলা গাছ, বীজ থেকে যে গাছটা তৈরি হয় সেটা হচ্ছে সেই গাছ। এই গাছটাতে আমি কিভাবে কলম বাঁধবো সেটাই আপনাদেরকে দেখাবো। আর আজকের মূল ভিডিও হচ্ছে এটাই। তো আপনারা যারা একটু ধৈর্য ধরে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, বিষয়টা বুঝতে পারবেন এটাতে কি আছে, না কোনো রুট হরমোন না কিছু দিতে হয়। তো সেটাই হচ্ছে আজকের মূল ভিডিও। এটা অনেকেই নার্সারির গোপন ব্যাপার, দেখায় না অনেকেই। তো আমি আপনাদের সঙ্গে সামনে শেয়ার করছি, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে শেয়ার করছি, ঠিক আছে। তো আপনারা দেখুন, আমি প্রথমে রুটস্টকটা কেটে নিচ্ছি। তো আমরা প্রথমে গাছের থেকে ঠিক এক থেকে দেড় ফিট উপরে আমরা কেটে দেব। ঠিক এখানে আমরা এখানে কাটবো, ঠিক আছে। এটা এখানেই কেটে দিচ্ছি, কেটে দিলাম। তো এবারে আমরা এখানে ধারালো একটা ছুরি দিয়ে ঠিক এখানে আমরা এভাবে ছা উঠিয়ে নিলাম। এটাকে বলে কম্বিয়াম লেয়ার, ঠিক আছে। এই কম্বিয়াম লেয়ারটাকে আমরা কেটে দিলাম। আমি একটা নতুন স্টাইলে বেঁধে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই যে কাটা হয়ে গেল। এখন এটাকে আমি কিভাবে কাটবো, ঠিক এভাবেই আমরা সুন্দর, একদম সুন্দরভাবে একবারে ফিনিশ করে কাটবো। কেটে এটাকে এই কাটা অংশের সঙ্গে আমরা মিলাবো, ঠিক আছে? এই কাটা অংশের সঙ্গে মিলাবো যেন এই কাটা এই ধারে এই ধারে যেন একদম সুন্দরভাবে সেটিং হয়। দেখুন একদম খাপ খাইয়ে বসে গেছে, ঠিক আছে? এখন এটাকে আমরা প্লাস্টিক দিয়ে বাঁধবো। এই যে প্লাস্টিক, এই প্লাস্টিক দিয়ে শক্ত করে, শক্ত বলতে যতখানি এটাতে বাঁধা যায় আর কি, ঠিক আছে, সেভাবে বেঁধে নিলাম। বেঁধে কাটলাম। এখান থেকে কাম্বিয়াম লেয়ারটা একদম সবুজ অংশটা এইভাবে এক টানে কেটে নিলাম। এক টানে কেটে নিলাম কতখানি অংশ, মোটামুটি এক ইঞ্চি। এবার এক ইঞ্চি কাটাকে এটাতে আবার আমরা ঠিক এইভাবে রুট এলাটাকে কেটে নিলে, মানে এলা তো না, এটাকে বলে সায়ন। যে গাছে ভালো ফলন এসে সেই ফলন্ত গাছের সায়ন, মেচুরেট সায়ন, এটাকে আমরা ঠিক সুন্দরভাবে কেটে নিব, ঠিক আছে? এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এই কাটা অংশতে ঠিক এভাবে খাপ খাইয়ে কাটবো। যদিও এটা একটু কাটা কম হয়েছে, আমি আর একটু বেশি করে কাটছি, ঠিক আছে? আর একটু দিতে হবে। দিয়ে ঠিক এইভাবে আমরা ম্যাচিং করে, একদম ম্যাচিং করে আমরা এভাবে বানবো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে, এই টিপস, এটা কিন্তু নার্সারি গুরুত্বপূর্ণ টিপস, এটা অনেকেই দেখাবে না। আমি আমার যারা নিয়মিত দর্শক আছে, যারা নিয়মিত এই ভিডিওগুলো দেখে এবং যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন দর্শক শ্রোতা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার এই চ্যানেলটাকে ফলো করবেন। এখানে বিভিন্ন রকমের আমি ভিডিও দিয়ে থাকি, শিক্ষণীয় বিষয়, ঠিক আছে? ভালো ভালো ফলের গাছ, নতুন কীভাবে অর্থনীতি অর্থনৈতিকভাবে স্বাবলম্বিত হওয়া যায় সেই বিষয়ে এই ভিডিও, ঠিক আছে? দেখুন এটাও বাঁধা হয়ে গেছে, যদিও এটা একটু সমস্যা হচ্ছে, তবে আবার এটাকে আবার করে দিচ্ছি বাঁধনটাকে।
অ্যাকচুয়ালি এটা এই প্লাস্টিকটা নয়, এটা ছিঁড়ে যায়, ঠিক আছে? এটা লাইলনের প্লাস্টিক লাগে যেন এই ভেতরটাতে জল না ঢোকে, বাঁধনের পরে যেন এখানে জল না ঢুকে। জল ঢুকলে কলম হবে না, নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন একটা শিক্ষণীয় ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভালোভাবে যারা ফলো করেছেন হয়তো কলম বাঁধা শিখে গেছেন আপনারা, আম গাছের কিভাবে গ্রাফটিং করতে হয়। তো সেই গ্রাফটিংটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ঠিক এভাবেই আমি নতুন নতুন ভিডিওর ইনফরমেশন আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর যারা দেখেছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এইভাবে কলম বাঁধার জন্য। নমস্কার, আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন।